নবম পাঠ, কাদারিয়্যাহ ও জাবারিয়্যাহ সম্প্রদায়ের মতবাদ নিয়ে আলোচনা। কাদারিয়্যাহ সম্প্রদায়ের মতবাদ। আরবি কাদারিয়্যাহ শব্দটি al কদর হতে এসেছে। al কদর শব্দের অর্থ হল পূর্ব নির্ধারণ। al কদর তাকদিরের সাথে সম্পর্কিত। শরীয়তের পরিভাষায় যারা আল্লাহর তাকদিরকে অবিশ্বাস করে তাদেরকে কাদারিয়্যাহ বলে। প্রথম হিজরির শেষ ভাগে এই মতের উদ্ভব ঘটে, আর দ্বিতীয় হিজরিতে তা প্রসার লাভ করে। তাকদিরে বিশ্বাস মূলত আল্লাহর অনাদি অনন্ত সর্বব্যাপী জ্ঞানে বিশ্বাস করা। এই কথা বিশ্বাস করা যে অনাদি কাল হতে আল্লাহ জানেন বিশ্বের কে, কোথায়, কখন, কিভাবে, কি করবে ও কি কি ঘটবে। পক্ষান্তরে তাকদিরে অবিশ্বাস করলে আল্লাহর সর্বব্যাপী জ্ঞানে অবিশ্বাস করা হয়। কাদারিয়্যাহ সম্প্রদায় তাকদিরে অবিশ্বাস করে বলে তারা আল্লাহর সর্বব্যাপী অনাদি জ্ঞানেও অবিশ্বাস করে। তারা বলে যে আল্লাহ পূর্ব থেকে সব জানেন না, বরং যখন যা ঘটে তখন তা তিনি জানেন। এছাড়াও তাদের বিশ্বাস যে মানুষ তাদের কর্মকাণ্ডে সম্পূর্ণ স্বাধীন ও তারা নিজেরা নিজেদের কর্মের স্রষ্টা। তাদের যুক্তি মানুষদের ভালোমন্দ সকল কাজের স্রষ্টা আল্লাহকে মেনে নিলে তাদের মন্দ কর্ম ও দুষ্কৃতির সম্বন্ধ আল্লাহর দিকে করতে হয়। বস্তুত তাদের এই যুক্তি সমর্থনযোগ্য নয়, কারণ আল্লাহ যেমন মানুষের সত্তার স্রষ্টা, তেমনি তিনি তাদের কর্মের স্রষ্টা। যেমন ইরশাদ হয়েছে, তিনি সকল কিছুর স্রষ্টা। সূরা al আনআম একশো দুই। অন্যত্র ইরশাদ হয়েছে, প্রকৃতপক্ষে আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন ও তোমরা যা করো তা তিনিই সৃষ্টি করেছেন। সূরা আস-সফফাত ছিয়ানব্বই। তাদের যুক্তি আল্লাহর দিকে মন্দ কর্ম ও দুষ্কৃতির সম্বন্ধ করার উত্তরে আহলে সুন্নাত ওয়াল জামাআতের জ্ঞানীগণ বলেন, মন্দ জিনিসের সৃষ্টি দোষের কথা নয়, বরং মন্দ কর্ম করা দোষের কথা। ইবলিসকে আল্লাহ সৃষ্টি করেছেন, অথচ সে সকল মন্দ কাজের মূল। জাবারিয়্যাহ সম্প্রদায়ের মতবাদ। আরবি জাবারিয়্যাহ শব্দটি আজ জাবর শব্দ থেকে এসেছে, যার অর্থ হল জবরদস্তি করা, বাধ্য করা, ক্ষমতা প্রয়োগ করা ইত্যাদি। জাবারিয়্যাহ সম্প্রদায় কাদারিয়্যাহ সম্প্রদায়ের বিপরীত আকীদাহ পোষণ করে। তাদের বিশ্বাস মানুষ হল জড় পদার্থের ন্যায়, মানুষের স্বাধীন ইচ্ছাশক্তি ও কর্মশক্তি বলতে কিছু নেই।
মানুষ যা করে তা করতে সে বাধ্য। সে হল চাবি দেওয়া কলের পুতুলের ন্যায়। কাদারিয়াহদের যেমন বিশ্বাস হল ভাগ্য বলতে কিছু নেই, কর্মই সব, তেমনি ইহার বিপরীত মেরুতে আছে জাবারিয়্যাহ সম্প্রদায়। তাদের মতে কর্ম বলতে কিছু নেই, ভাগ্যই সব। পক্ষান্তরে আহলে সুন্নাত ওয়াল জামাত কুরআন ও সুন্নাতের আলোকে সকল শিক্ষাকে সমানভাবে গ্রহণ করেছেন। তারা বলেন, ভাগ্য যেমন আছে তেমনি কর্মও আছে। উভয়টিই সত্য এবং এই দুইয়ের সমন্বয়ে আশা ও ভয়ের মাঝেই আছে ঈমান।